নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি অনেক দিন পর আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো কাঁচা কলা কোপ্তা কারি বানাবো, একদম সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ দিন তো খুবই ভালো লাগে খেতে। তো চলুন কিভাবে আমি রান্নাটা করছি দেখতে থাকুন। খুব সহজ পদ্ধতিতেই আমি রান্নাটা করব। আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে আলু আর কাঁচকলাটা সেদ্ধ করতে দিয়েছি। দেখো, দুটো কাঁচকলা আর দুটো আলু নিয়েছি। তো দুফালি করে কেটে এটা সেদ্ধ করে নিয়েছি। তো নিরামিষ দিনে খুবই ভালো লাগে এরকম হ্যাঁ একটা রেসিপি থাকলে জাস্ট দারুণ লাগে খেতে। তো সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে ফিরে আসছি। তো খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। তো একটা কাঁটা চামচের দ্বারাই এটাকে ভালো করে মেখে নেব। যদি বন্ধুরা না খেয়ে থাকো তাহলে একবার হলেও ট্রাই করবে, খুব ভালো খেতে হয়। তো আলু আর কাঁচকলাটা খুব ভালোভাবে মা মেখে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর আদা আর জিরে বাটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর দিয়ে দেবো একটু বেসন। খুব বেশি দেওয়া হবে না, বেশি বেসন দিলে শক্ত হয়ে যাবে। তো পরিমাণ বুঝে বেসনটা দিতে হবে। তো মেখে নিই খুব ভালো করে। দেখো খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভাজার জন্য তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো খুবই সহজ পদ্ধতিতেই রান্নাটা আমি আপনাদের সামনে দেখালাম। সহজ উপকরণ দিয়েই, খুব যে অনেক কিছু দিতে লাগবে এরকমও না। তো খেতে খুব ভালো লাগে। নিরামিষ দিনে আপনারা একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবারে আমি গোল গোল করে ভেজে নেব, বড়ার আকারে দিয়ে দিচ্ছি। তো এইভাবে এক এক করে দিতে থাকবো। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। খুব নরম, খুব আলতো করেই আর কি উল্টে দিতে হবে।
তো এইভাবে ভেজে তুলে নেব বড়াগুলো। আঁচ কমিয়ে কিন্তু বড়াগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ বেশ লাল লাল হয়ে গেছে দেখো। এবারে বড়াগুলো এক এক করে তুলে নেব। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। যদি রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। নিরামিষ দিনে একটা সুন্দর রান্না, সুন্দর রেসিপি। এবারে কড়াইয়ে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা দিয়ে এখানে ডুমো ডুমো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। ওই তেলেই আলুটা ভেজে নিচ্ছি। আলুটা প্রায় লাল লাল হয়ে এসেছে। এবারে স্বাদ মতো নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা নিজে নিজের মতো, যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দেবো আদা জিরে পেস্ট, এক বড় চামচে এক চামচ দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে আলুটা সেদ্ধ করার জন্য এবার পরিমাণ মতো জল অ্যাড করব। আর স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তো মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে আমি একটু নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দেব।
তো আমি এবার পাঁচ সাত মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দেবো। তো ঢাকা খুলে দেখে নিই আলুটা কেমন সেদ্ধ হয়েছে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দেবো ঘি। নিরামিষ তরকারিতে ঘি গরম মশলা দিলে খুব ভালো লাগে। তো দিয়ে দিলাম। আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভেজে রাখা বড়াটা দিয়ে দেবো। বড়াটা দিয়ে কাঁচা কলা যে মানে কোপ্তা বড়া করেছি সেটা দিয়ে কয়েক সেকেন্ড একটু জাস্ট ফুটিয়ে নামিয়ে নেব। বেশি ঘাটাঘাটি করবো না, তাহলে ভেঙে যেতে পারে। তো যদি আপনাদের ভালো লাগে আমার রান্নাটা, অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো রান্না একদম রেডি হয়ে এসেছে। ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম। তো এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন নিরামিষ দিনে, খুব ভালো লাগবে আশা করি। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। একটু ঢাকা দিয়ে দেবো কয়েক সেকেন্ডের জন্য। এরপর একটা পাত্রে ঢেলে নেব। রান্না একদম রেডি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো একটি রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সকলকে টাটা।